এক কোটি বিশ লক্ষ টাকার বিল্ডিং বিক্রি হবে একদম সাতাত্তর লক্ষ টাকা। এই বিল্ডিংটি কর্নার প্লট, দুদিকে রাস্তা, জমির পরিমাণ নয়শো পঞ্চাশ স্কোয়ার ফিট। এক ঘন্টা থেকেও বেশি। ভিডিওটি কমপ্লিট দেখবেন, কমপ্লিট দেখার পরেই ফোন দেবেন, কমপ্লিট না দেখে কেউ ফোন দেবেন না। দেখেন খুবই সুন্দর, ভালো ডেকোরেশন করা, ডিজাইন করা এবং খুবই মজবুত কাজ করা। আমরা আপনাদেরকে ছাদের কলম সহ দেখিয়েছি, বাড়ির ভিতরে বাইরে প্রত্যেকটি অংশ দেখানোর চেষ্টা করেছি। বর্তমানে দ্বিতীয় তলা পুরোটাই নিটে মালিক পক্ষ থাকে, আপনি চাইলে ভাড়া দিতে পারবেন অথবা নিজেও থাকতে পারবেন। জমির পরিমাণ নয়শো পঞ্চাশ স্কোয়ার ফিট, দুই দিকে রাস্তা, সাত ফিট সাত ফিট করে দুদিকে রাস্তা, পাঁচতলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট, পাঁচতলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট। দ্বিতীয় তলা মালিক পক্ষ থাকে, নিচতলা ভাড়াটিয়া আছে। নিচতলার মধ্যে আঠারো হাজার টাকা ঘর ভাড়া পায়, আঠারো হাজার টাকা মতো ঘর ভাড়া পায় নিচতলায়, আর দ্বিতীয় তলা মালিক থাকে। ভিডিওটি কমপ্লিট দেখেন। বাড়ির সামনে দুই দিকে রাস্তা, আপনি যদি চাইলে বাড়ির সামনে দোকানও দিতে পারবেন, বাড়ির সামনে চাইলে দোকানও দিতে পারবেন, মহল্লার দোকান। ভিডিওটি কমপ্লিট দেখার পরেই ফোন দেবেন, কমপ্লিট না দেখে অর্ধেক দেখে কেউ ফোন দেবেন না। বিল্ডিংয়ের বয়সও কম আছে, কিনলে আপনি লাভবান হবেন। একদম সাতাত্তর লক্ষ টাকা এই বিল্ডিংটি। লোকেশন হলো চট্টগ্রাম স্টিল মিলের আশেপাশে, চট্টগ্রাম স্টিল মিলের আশেপাশে। এই বাড়িটির আশেপাশে আমাদের হাতে আরও ছোট বড় অসংখ্য বাড়ি আছে, কিনতে চাইলে যোগাযোগ করুন, কিনতে চাইলে যোগাযোগ করুন। এর আশেপাশে আমাদের হাতে আরও অনেক বাড়ি আছে, বন্দরটিলা অফিসের অধীনে বিক্রি হবে। ছোট বড় জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি, বাগান বাড়ি, কারখানা বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবেন, কিনতে চাইলে কিনতে পারবেন। মিডিয়া ভাইয়েরা পার্টনারশিপে ব্যবসা করতে চাইলে ব্যবসা করতে পারবেন। এই বিল্ডিংটি কমপ্লিট ভিডিও দেখেন, কমপ্লিট ভিডিও দেখার পরে ফোন দেবেন, কমপ্লিট ভিডিও না দেখে কেউ ফোন দেবেন না। আর আমাদের কোম্পানি আপনাকে জমি হোক, বিল্ডিং হোক, অ্যাপার্টমেন্ট হোক দেখানোর সময় এক হাজার টাকা সার্ভিস চার্জ নেবে। আপনি রিসিভ মানি সার্ভিস চার্জ দিয়ে অবশ্য রিসিভ মানি বুঝে নেবেন, যে অফিস থেকে হোক না কেন। আর যদি আপনি যদি কেনার জন্য বা আমাদের কোম্পানি থেকে আপনি আমাদের কোম্পানির কোনো প্রতিনিধি যদি আপনাকে যদি কিনে কিনে দিতে যদি চাইলে যখন লেনদেন করবেন তখন অবশ্য হেড অফিসের নাম্বারে জানিয়ে যোগাযোগ করে তারপর লেনদেন করবেন। ভিডিওটি সবাই শেয়ার করে দেন। এত সস্তা, এত সুন্দর একটি বিল্ডিং, যারা কিনবেন অবশ্য লাভবান হবেন। জমির পরিমাণ নয়শো পঞ্চাশ স্কোয়ার ফিট, পাঁচতলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট। দেখেন খুবই সুন্দর ডিজাইন করা, ডেকোরেশন করা, রং করা, এক টাকার কোনো কাজ বাকি থাকবে না আশা করি। আপনারা এইভাবে থাকতে পারবেন। দুইতলা পর্যন্ত ভাড়া দিলে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত ভাড়া পেতে পারেন। পঁয়ত্রিশ হাজার টাকা মতো ঘর ভাড়া পাবেন যদি দুইতলাও সহ ভাড়া দিলে। আর আপনি নিজে থাকতে চাইলেও নিজে থাকতে পারবেন।
যদি ডাইরেক্ট রেজিস্ট্রি যদি নিলে, এই বাড়িটি যদি ডাইরেক্ট রেজিস্ট্রি যদি নিলে আর এক লাখ টাকা কম হবে। একদম সীমিত সময়ের জন্য এই অফারটি বিক্রি হয়ে যাবে, মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে বিক্রি করবে। আপনারা যারা কিনবেন যোগাযোগ করুন আমাদের দেওয়া নাম্বারে। আর যারা বিক্রি করতে চান আপনারাও যোগাযোগ করতে পারেন। ছোট বড় জমি হোক, বিল্ডিং হোক, অ্যাপার্টমেন্ট হোক, আমরা আপনাকে বিক্রি করে দেবো, অসুবিধা নেই।